আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি ভাবছি যে আমি একজন খামারি হিসেবে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তো আপনারা অনেকে জানেন যে এই মুহূর্তে আমার খামারে মুরগি তুলি নেই। হ্যাঁ, এখন এইখানে একটা ব্যাপার হচ্ছে যে মুরগি না তোলার কারণটা কি? এই পর্যায়ে দুই একদিন আগে মুরগিটা তুলছে খামারে, তাদের কিন্তু আপনার সবারই নিয়ত যে ঈদের সময় আর কি মুরগিটা রেডি হবে এবং ওই সময় একটা ভালো দাম থাকবে, সেই টাইমে বিক্রি করবে। তো একটা কথা হচ্ছে স্বর্ণের দাম এবং লোহার দাম আকাশ পাতাল কিন্তু। কারণটা হচ্ছে কি যে আপনার স্বর্ণটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই কিন্তু দাম বেশি, এবং লোহাটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এই জন্যই দামটা কম। তো আমাদের মুরগির ক্ষেত্রেও এই রকমের, যদি আপনার যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু সেই তুলনায় দামটা থাকবে না। তবে এইখানে আমাদের যারা খামারি আছে এদের একটু ভুল আছে, সেইটা হচ্ছে যখন সিন্ডিকেট করছে বাচ্চায়, আপনারা জানেন যে সব সময় এই ধরনের কাজ করে থাকে, হ্যাঁ, অসাধু ব্যবসায়ী যারা আছে আপনারা কিন্তু তাদের মানে তাদের সাথে আরও সায় দিচ্ছেন। দেখা যাচ্ছে কত 72, 73 বা অনেকে 75 টাকা করে আপনারা বাচ্চা খামারে তুলছেন। কি জন্য তুলছেন? একটা লাভ করবেন এই আশায়। এখন একটা বাচ্চা যদি আপনি 72 বা 70 টাকা করে ক্রয় করেন, 100% বাচ্চা কিন্তু আপনার বাইচে থাকবে না, ঠিক আছে। শতকরা 5টা বাচ্চাও যদি মারা যায়, সেই ক্ষেত্রে দেখেন পার পিস বাচ্চার দাম পড়ে কত, 80 টাকার মতো প্রায়, ঠিক আছে, 80 টাকা করে পড়ে যায় আপনার যদি শতকরা 5টা মারা যায়। এখন এই ক্ষেত্রে আর একটা কথা সবথেকে বড় যে ব্যাপারটা সেইটা হচ্ছে যে ওই টাইমে কিন্তু সবার মুরগিটা রেডি হবে, ঈদের সময় সবার মুরগি রেডি হবে। আর প্রথম যে কথাটা আমি বলছি যে যে জিনিসে আপনার মানে অ্যাভেলেবেল সবার কাছে আছে সেই জিনিসের মূল্য কম, এবং যে জিনিসে কম থাকবে সেই জিনিসের বাজার দর বেশি থাকবে। এখন আপনারা যারা মুরগিটা তুলছেন, হ্যাঁ, মানে কোনো তাক্কা করেন নাই যে যার বিনিময়ে হোক আমার বাচ্চা দরকার। তা আমি এই জন্য আমরা দীর্ঘ 1 মাস বা 35 দিন একটা মুরগি লালন পালন করি, কষ্ট করি, কিসের জন্য? লাভ করার জন্য। এখন সেই ক্ষেত্রে আমার যদি লাভের ক্ষেত্রে লস হয় সেইটা তো আমি কখনোই চাবো না বা কেউ চাবে না। তবে আপনাদের যে লস হোক এইটা আমি চাই না, কিন্তু আপনাদের যেটা করণীয় ছিল, আপনাদের খামারে মুরগি তোলা একদমই ঠিক হয়নি, যেহেতু দামটা বৃদ্ধি করছে তারা, ঠিক আছে। এমন তো আর না যে আপনার বিদ্যুৎ বিল বিলির যে ইউনিট সেইটা বাড়াই দিছে বা বিভিন্ন ফ্যাসিলিটি এইটা বাড়াই দিছে, এই জন্য কি আপনার বাচ্চার দামটা বাড়ছে। বাচ্চার দাম কেন বাড়ছে? সব খামারি যারা আছে সবাই একসাথে মুরগিটা তুলছে, হ্যাঁ, বাচ্চার একটা, এই জন্য দামটা বেড়ে গেছে, ঠিক আছে। দামটা বাড়ার মূল কারণ হচ্ছে সবাই যখন একসাথে চাচ্ছিল যে আমার বাচ্চা লাগবে, আমার লাগবে, এই কারণে হচ্ছে সিন্ডিকেট যারা ব্যবসায়ী করে এদের আরও সুবিধা হয়েছে ব্যবসাটা করার জন্য। সবাই এত চায়, তাদের প্রোডাকশনের থেকেও বেশি চায়, তাইলে এই ক্ষেত্রে দামটা বাড়াই দিলেও নেবে। শতকরা মানে আপনার পার পিস মুরগিতে যদি 10 টাকা 15 টাকাও বাড়ায় তাও মানুষ নেবে। এখন কথা হচ্ছে যে আপনারা যারা এই পর্যায়ে তুলছেন, চাই না যে আপনারা দাম কম পান বা লস হোক, তবে এরপর থেকে অবশ্যই এই ধরনের সিন্ডিকেট আমাদের নিজেদের ভাঙতে হবে, ঠিক আছে। আর আমাদের সাথে যেন এই ধরনের কাজ না করতে পারে সেই জন্য আমাদের একতা হয়ে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে। হ্যাঁ, দাম বাড়াইছে আমি জানি যে নিশ্চিত আমার কিন্তু যদি 200 বা 180 টাকার নিচে যদি বিক্রি করে এত দাম দিয়ে মুরগির বাচ্চা কেনা, তাহলে কিন্তু লসের সম্মুখীন হওয়াটা একদমই স্বাভাবিক, ঠিক আছে। তো একটা ব্যাপার, যারা আমার এই ভিডিওটা দেখছেন, যে সকল খামারি ভাইরা আছে তাদের কাছে পৌঁছাই দিবেন, শেয়ার করে দিবেন, যাতে বাচ্চার দামটা বাড়াইলে আমরা খামারে একদমই তুলব না। আমরা প্রত্যেকবারই একই কথা বলি সবই খামারি, যে এবার আমরা সবাই একজোট, যখন দামটা বাড়বে তখন আমরা কেউ তুলব না। কিন্তু আমাদের আসলে এই জিনিসটা মনে থাকে না, যখন খামার ফাঁকা হয়ে যায়, ঘরটা খালি হয়ে যায়, ঠিক আছে, লেবারের বিল দেওয়া লাগে, সেই টাইমে আমাদের মাথা ঠিক থাকে না। সেই টাইমে আমরা চিন্তা করি যে কিভাবে আমরা বাচ্চা তুলবো এবং ই করবো। তবে প্রত্যেকটা মানুষের বোঝা দরকার যে আমরা লাভের জন্য করি, আমরা লসের জন্য করি না। হ্যাঁ, তো এরপর থেকে আমাদের এই বাচ্চার দাম যতদিন না কমবে আমরা কেউই খামারে বাচ্চা তুলবো না। এবং আমি ভিডিও দিতে পারতেছি না, কারণটা হচ্ছে কি আমার খামারে বাচ্চা নেই, এই জন্য, ঠিক আছে। তো এই ভিডিওটা আমি আশা করি সবার কাছে পৌঁছে দিবেন আপনারা। আপনি ভিডিওটা দেখছেন, আপনি জানেন কি মুরগি লালন পালন করে, অবশ্যই তার কাছে মানে ভিডিওটা বা এই বার্তাটা পাঠাই দেবেন যে যখন আমাদের সাথে সিন্ডিকেট করবে আমরা তখন টোটালি এই বাচ্চা উঠানো থেকে বিরত থাকবো, খাবারের দাম বাড়াইলে আমরা বাচ্চা তুলব না। এখন আরেকটা কথা, সেইটা হচ্ছে দেখবেন এই সিন্ডিকেট অসাধু ব্যবসায়ী যারা আছে এরা আপনাদের মুরগি যখন রেডি হবে সেই টাইমে আপনার দামটাও সেইভাবে পাবেন না। একটা কিছুতে লিখে রাখেন, আপনার দামটাও সেইভাবে পাবেন না। তো অনেক কথা বললাম, তো যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভুল হয় সেটাও জানাবেন, ঠিক আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।